খিদে লাগছে, খাবো।
আন্দাজে বাজার গোছাচ্ছে, তুমি দেখতেছো না?
পরে গোছাই না।
রোজার মাসের বাজার করা শুরু করছি, অলরেডি এগুলো করা হয়েছে, আরো কিন্তু বাকি আছে। হ্যালো গাইস, সবকিছুই যেহেতু শেয়ার করি, চলো রেজা সাহেব রোজার জন্য কি কি বাজার করছে একটু একটু করে করা শুরু করছি। করার তো শেষ নেই, সারা মাসই করতে হবে। তারপরে চলো কি করছে দেখি। পুরো মাসের বাজার একবারেই করার চেষ্টা করছে, তারপরে শেষ হয়ে গেলে আবার করা লাগবে। কি দেখাবে? ছোট ছোট বিস্কুটের প্যাকেট আর হচ্ছে লবণ। একবারে 2-3 কেজি লবণ হলে মাস চলে যায়। তারপরে দেখি এটা হচ্ছে ট্যাঙ্কের বয়াম, যেটা অবশ্যই অবশ্যই প্রয়োজন সবার রোজার দিন। তারপরে আবার গরম চলে আসতেছে। এটার ভিতরে কি খেজুর না?
হুম,
ও, এটা হচ্ছে
বড়ই খেজুর।
বড়ই খেজুর, মানে রোজার সময় আমাদের মুসলমানদের প্রিয় খাবার।
হ্যাঁ,
ও একই সয়াবিন তেল আনছো?
পাইছি তাই তো কত।
সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না?
না, বোতল খুলে বলে লুজ বানাই ফেলতেছে।
হ্যাঁ, ও মা, কেন লুজ তেলের দাম বেশি?
হ্যাঁ, বোতলের চেয়ে লুচির দাম বেশি।
এর ভিতর হচ্ছে চিনি, 2-3 কেজি হলে আমাদের মাস চলে যায়।
চিনি।
আমরা আবার অত বেশি খাই না, আমাদের আবার ডায়াবেটিস। খেসারির ডাল, পেঁয়াজু, পেঁয়াজু বানানোর ডাল। কি আছে? ও, এত ছোলা কে? ছোলা এ ডাবরি যে কিনেছে, ডাবরি এরম থাকবে না, ছোলা শেষ হয়ে যাবে না। ডাবরি। এটা হচ্ছে বেসন। বেসন বাড়িতে বানালে ভালো হয়, কিন্তু দুর্ভাগ্য আমার, আমার শাশুড়ি এবার রোজায় আমাদের সাথে নাই, সে হচ্ছে চিকিৎসা হওয়ার জন্য ঢাকা গেছে। সে থাকলে অবশ্যই বেসন নিজের হাতে সবকিছু শুকোই টুকোই কুটাই নিয়ে আসতো। দুর্ভাগ্য, কপাল খারাপ। আর এটার ভিতর কি?
কপাল।
Tomato, tomato. আমার মেয়ের নাম তমা, কিন্তু তমা তারে কেউই কয় না, সবাই তারে টমেটো কয়। আর সে আম্মু টমেটো বলে ডাক দিলি সেরকম আম্মু।
ও পেঁয়াজ, আগের বারে পেঁয়াজ তোমার বড় বড় আনা হয়ে গেছিল,
এবার ঠিক আছে।
হ্যাঁ বেশি বড় তার অপচয় হয় বেশি। মাঝারি সাইজ আনলি যতটুকু লাগে অতটুকু লাগানো যায়। রোজার দিনই সবচাইতে যে জিনিসটা বেশি লাগে সেটা হচ্ছে পেঁয়াজ। আমাদের জমিতে পেঁয়াজ আর এক মাস পরে খাওয়া যাবে না,
10 দিন পরে,
মানে রোজার ভিতরে খেতে পারবো।
হুম,
পেঁয়াজ আর কি আছে, সিম। সিম তরকারি ভালো লাগে না,
আমার ভালো লাগে।
ওনার ভালো লাগে। সিমগুলো সুন্দর আছে, ই আছে, ডাগর ডাগর আছে। আর এগুলো ই করে দেয়নি কে? হ্যাঁ
ও বেশি, এই জন্য প্যাকেট নেই।
তো বেশি তাই প্যাকেট দিবি না। রসুনের দাম কি কমছে?
240 টাকা।
ও মা গো, আমাকে পেঁয়াজ রসুন কাটা উঠলে আমরা বাঁচি। পেঁয়াজ রসুন কি মাসে ওঠে?
এই তো উঠে যাবে। রসুনগুলো চকচকা আছে।
ইন্ডিয়ান রসুন। আলু,
ধরবেন না, ধরবেন না, ধরবেন না, কলাম ধরবেন না, কলাম ধরবেন না।
আলুর দাম কি কমছে? ও করোনা করোনা করোনা। যাই হোক, এত আলু একবারে কিনছো কে?
5 কেজি 5 কেজি এনে রোজার মাসে 20 কেজি কিনবো।
অবশ্য আলুটা একটু বেশি লাগে আমার, কারণ আমার হচ্ছে ছেলে মেয়ে, ওরা হচ্ছে আলু লাভার, ওদের সব কিছুতেই আলু লাগবে। তো এই তো কিছু কিছু বাজার করা শুরু করছি, আরো করা হবে, এটাই শেষ নয়। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। টাটা।